হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি বাংলা সিরিয়াল রিলেটেড নতুন আপডেট নিয়ে। তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো বন্ধুরা, এখনও পর্যন্ত পাওয়া খবরে জানা গেছে আবার আসছে দুই শালিক টু। দুই শালিক সিরিয়াল শেষ হয়ে যাওয়ার পরই খবর পাওয়া যাচ্ছে খুব শিগগিরই নাকি এই সিরিয়াল আবার শুরু করবে এবং এই সিরিয়ালে আগের মতোই দুই শালিক হিসেবে দেখা যাবে নন্দিনী ও তিতিক্ষাকে। এখনও পর্যন্ত পাওয়া খবরে সিরিয়ালের গল্প কী হবে বা আগের গল্পকে নিয়েই এগিয়ে যাবে কিনা এই গল্প সে সম্পর্কে কিছু জানা যায়নি। তবে দুই শালিক সিরিয়ালটি দর্শকদের এত ভালোবাসা পেয়েছে যে পরিচালক আবার এই সিরিয়ালটিকে নতুন করে শুরু করার জন্য ভাবনা চিন্তা করছে। আপনাদের কাদের কাদের এই সিরিয়ালটি প্রিয় ছিল অবশ্যই জানাবেন।